Hello everyone, আমি Puja, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিন থেকে সকালবেলা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো যাই হোক, সকাল সাড়ে নটার সময় উঠে আমি এখন মেয়েকে খাওয়াবো। তো জামাই ষষ্ঠীতে তোমরা কে কীভাবে সেলিব্রেট করলে বা কে কে খেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মনটা সত্যি আজকে একটু খারাপই লাগছে, কারণ আমি বাড়িতে যেতে পারলাম না, মানে আমার বাপের বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ড উড়িষ্যাতে থাকে, তো তার কাজের জন্যই আর কি যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, চলো আজকে আমার জামাই ষষ্ঠী মানে আমাদের দিনটা আজকে কেমন কাটছে না কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে আমার মেয়ে উঠে গেছে, আর মেয়ের জন্য আজকে ব্রেকফাস্ট বানিয়েছি ওটস ব্যানানা স্মুদি। তো এই মেয়ে ব্রেকফাস্ট করছে, আর এদিকে আমি আবার আমাদের মানে ব্রেকফাস্টটা করছি। এখানে ব্রেকফাস্ট আজকে হচ্ছে পরোটা। আর সত্যি কথা বলতে আমি পরোটা বা রুটি এটা প্রপারভাবে আর কি আমি করতে পারি না, তো আমার হাজব্যান্ড আমাকে বলে বলে দিচ্ছিল। পরোটার সাথে আজকে আছে আলুর তরকারি। আমার তো এই ব্রেকফাস্টটা খুব ভালো লাগে, এরকম ডুমডুম করে আলুর তরকারি আর সাথে যদি লুচি, রুটি বা পরোটা থাকে তাহলে তো খাবার একদম জমে যাবে। তারপর আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছিলো মাজা, কারণ আমার বেশি ভালো লাগে মাজা বা ফুটি খেতে। তো তারপরে ও বাজার থেকে এনেছে মাছ, মোরলা মাছ। ও মাছটাকে বেছে দিচ্ছে, আর মোরলা মাছ না বাছা খুব খাটনি। তো যাই হোক, আমি রান্না করব মোরলা মাছটা। এখানে দেখো মোরলা মাছ রান্নার জন্য সেরকম কিছুই নেই, আলু বেগুন কেটে নিয়েছি আর পেঁয়াজ আর একটু জিরে গুঁড়ো এরকম কষিয়ে তারপর মাছগুলোকে ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো। তারপর আমাদের আজকে মেনু হচ্ছে ডিম কষা। এদিকে করেছি হচ্ছে পাট শাকের ডাল, যেটা আমার খুব ভালো লাগে। আমাদের দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। আজকে আমাদের তিন পদই এরকম সিম্পল রান্না হয়েছে। তো জামাই ষষ্ঠী বলে স্পেশাল কিছু হবে না সেটা তো হতে পারে না, আস্তে আস্তে ওয়েট ওয়েট আমি সবটাই শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়েছি, কারণ সত্যি কথা বলতে একঘেয়েমি জীবন কারোরই সেরকম ভালো লাগে না। তাই মাঝে মাঝে এই ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলি সত্যি বেশ ভালো লাগে। যেরকম ধরো আমরা একটুখানি মানে স্পেশালি ছুটির দিনে না বেরোলে হয় না, আর যেহেতু জামাই ষষ্ঠী রোববার পড়েছে, রোববার তো ছুটির দিন, বেশ ভালো লাগছে, তাই ভাবলাম যে চলো খাওয়া দাওয়া করে একটু বেরোনো যাক। তো ও রীতিমতো মানে আমার হাজব্যান্ড রীতিমতো নিয়ে আসলো। তো জায়গাটা খুবই চেনা, এর আগেও আমি একবার শেয়ার করেছিলাম। পাশে দেখো এই ব্রিজ, আর ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে একটা নদী। সত্যি এই জায়গাটা আমার এত ভালো লাগে, তাই ওকে সবসময় বলি যে চলো আজকে এখানেই ঘুরতে যাব।
samprikta এসেছে সম্পৃক্তার ফেভারিট জায়গায়। শক্ত করে ধরে বসো, হ্যাঁ হ্যাঁ পড়ে যাবা নয়তো। গুড বেবি আমার। আর এদিকে সম্পৃক্তার বাবাকে দেখো, আমি চড়বো না, মেয়ে কি করবে তাহলে?
যে যার তালে আছে।
আমাদের পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য পার্কটা পুরো ফাঁকা ছিল। তারপরে দেখলাম না আরেকটা বাচ্চা এসেছে। আর এখানে যেহেতু সব কিছুই দূরে দূরে, আর তার ওপর আবার ফাঁকা ফাঁকা, তো সত্যি একটু কীরকম লাগেই। তো যাই হোক, চলো এবার পার্কে চড়ার পর এদিকে দেখো, মানে সম্পৃক্তার বাবা আজকে ফুল দমে মেয়ে যেমনভাবে এনজয় করছে ও সেমনভাবে এনজয় করছে। আর সত্যি কথা বলতে একটা বেবি বেবিকে নিয়ে কোথাও গেলে বা বেবি থাকলে বাড়িতে নিজেরাও যেন বেবি বেবি হয়ে যায়। তো ও যতটা মজা পাচ্ছে আমরাও সেরকম ওর মতো করেই মজা করছি। পার্কের লাগোয়া ছিল একটা মন্দির, শিব মন্দির। শিব মন্দিরের পাশে এরকম একটা জলের পাহাড় আর কি, পাহাড় জল। আর ওই দেখে দেখতে পাচ্ছ ওদিকে একদম কোনায় দেখো ঝর্ণা। তো যাই হোক, আমরাও এই জায়গাটা একটু আসলাম। আর এই যে মন্দিরটা, মন্দিরের নিচেই আর কি। তো ঝর্ণার স্রোতটা খুব বেশি ছিল, কিন্তু আমরা যেই জায়গাটায় গেছি মানে দাঁড়িয়েছি আমি, সেখানে অতটা একটা বোঝা যাচ্ছে না।
সম্পৃক্তার বাবা, আমি নিচে নেমেছি শুধু, কিন্তু জলটা ধরতে পারছি না যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই আবার তাড়াতাড়ি আসতে হবে। এখানে মানে আসলে না তাড়াতাড়ি আসতে হয়, নয়তো না জায়গাটা এতটা সুন্দর। এর আগেও এসেছিলাম কিন্তু আমাদের এই জায়গাটা আসা হয়নি। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে রওনা হব।
বেশিক্ষণ হলো না আমরা এসেছি। তো চলো এবার বাড়ি যাব, আর বাড়ি গিয়ে আবার একটুখানি ড্রেস চেঞ্জ করে রেস্ট নিয়ে আবার বেরোবো। আর এদিকে দেখো আমি হাফ রেডি হয়ে আমার মেয়েকে বসেছি খাওয়াতে। ঘড়িতে বাজে নটা, আর খা মেয়েকে খাইয়ে আমরা আবার যাব আরেকটা জায়গায়। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, একটা স্পেশালভাবে তো সেলিব্রেশন করতেই হয়। তো চলো আগে মেয়েকে খাইয়ে।
আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখে তোমরা বুঝতেই পারছো, অ্যাম্বিয়েন্সটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কোথায় এসেছি। আমাদের অ্যানিভার্সারির দিন যে রেস্টুরেন্টে এসেছিলাম ঠিক সেই রেস্টুরেন্টেই এসেছি। তো আজকে দেখা যাক কি খাবার ট্রাই করব। আর আজকে বলতে গেলে ডিজিটাল জামাই ষষ্ঠী আমাদের এবারে সেলিব্রেট হচ্ছে, কারণ আমার মা টাকা পাঠিয়েছে অনলাইনে, তো সেই হিসাবেই আজকে খাওয়া দাওয়া করতে এসেছি। তো দেখা যাক, মেনু কার্ড দিয়ে গেছে। এই যে সম্পৃক্তা চলে এসেছে, ওর পাপাও চলে এসেছে। তো চলো।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে আমার মনটা খুব খারাপ, ঠিক সেরকমই আমার থেকেও আমার মা বাবার মনটা আজকে বেশি খারাপ, কারণ তাদের একটা মাত্র জামাইকে জামাই ষষ্ঠীর দিন কাছে পেল না। তার ওপর আমার বাপের বাড়িতে ষষ্ঠীর সেরকম কোনো নিয়ম নেই, তবে জমিয়ে খাওয়া দাওয়াটা হয়। তাই আমার মা বাবা ভাবলো যে মেয়ে জামাই অত দূরে থেকে কী খাওয়া দাওয়া করবে, ঠিক সেই কারণেই ওরা অনলাইনের মাধ্যমে ওদের উপহারটা পাঠিয়েছে। এই তো জামাই দূরে থাকলেও দূরত্ব বজায় রেখেও কিছু কিছু সম্পর্ক যে এতটা যত্ন আর ভালোবাসা থাকে, সেটা দেখেই আমার হাজব্যান্ড খুব খুশি, আর ওর খুশি দেখে আমিও বেশ খুশি। কথা বলতে বলতে দেখো স্টার্টার চলে এসেছে। স্টার্টারে আমরা অর্ডার করেছি ফিশ বল, আর ফিশ বলটা না এত টেস্টি ছিল, সেজন্য আমি আমার মেয়েকেও দিচ্ছি, আর আমার মেয়েও বেশ এনজয় করছে। জামাই ষষ্ঠীর স্পেশাল মেন মেনুতে রয়েছে বাটার রুটি, মোগলাই চিকেন আর রায়তা, আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। সত্যি সব কয়টা আইটেম আমার ফেভারিট। এখন শুধু খাওয়া দাওয়ার পালা।
শুরু করো। ফার্স্টে কি দিয়ে শুরু করবে জামাই?
রুটি
হ্যাঁ,
আর কড়াই চিকেন, চিকেন বাটার মশলা,
আচ্ছা, এটা চিকেন বাটার মশলা অর্ডার করেছে।
না চিকেন মোগলাই।
ও চিকেন মুগলাই, আচ্ছা। হ্যাঁ, শেষ আমাদের, এবার বাড়িতে যাব। অলরেডি এগারোটা বাজতে যায়, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
সব শেষে মজিটো অর্ডার করেছি, আর এই মজিটোটা এত সুন্দর ছিল, লাইম মিন্ট মজিটো, অসাম ছিল। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর আমি এদিকে দেখাচ্ছি, দেখো এখানে কত গরু পাহারা দিচ্ছে রাত্রিবেলা। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।